আসসালামু আলাইকুম। আমাদের ইংরেজি শেখার বিশেষ পর্বে আপনাকে আবারও স্বাগতম। আজও আমি ইংরেজি গ্রামারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক থেকে কিছু প্রশ্ন করব। আপনি কি প্রস্তুত?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি প্রস্তুত। চলুন শুরু করা যাক।
চমৎকার। প্রথম প্রশ্ন, Look, the child dash to cry. অর্থাৎ দেখো, শিশুটি কাঁদতে শুরু করছে।
এখানে শূন্যস্থানে বসবে is beginning. Look, the child is beginning to cry.
Is beginning কেন হলো?
লুক, দেখো শব্দটি দিয়ে কোনো কাজ যা এই মুহূর্তে ঘটছে বা শুরু হচ্ছে, তার প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়। এই ধরনের ক্ষেত্রে present continuous tense, am, is, are plus VING ব্যবহৃত হয়।
খুব ভালো। পরেরটি, By this time next year I dash my study. আগামী বছরের এই সময়ের মধ্যে আমি আমার পড়াশোনা শেষ করে ফেলব।
এখানে হবে will have finished. I will have finished my study.
এর কারণ কি?
By this time next year, আগামী বছরের এই সময়ের মধ্যে, এই ধরনের ফ্রেজ দিয়ে ভবিষ্যতের একটি নির্দিষ্ট সময়ের আগেই কোনো কাজ শেষ হয়ে যাবে বোঝায়। একে future perfect tense, will have plus V3 বলে।
He usually dash his breakfast at 8 a.m. সে সাধারণত সকাল 8টায় নাস্তা করে।
এখানে হবে takes. He usually takes his breakfast at 8 a.m. Usually শব্দটি দ্বারা অভ্যাস বা হ্যাবিট বোঝায়। অভ্যাসগত কাজ বোঝাতে সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহৃত হয়। সাবজেক্ট, যেমন হি, থার্ড পারসন সিঙ্গুলার হওয়ায় ভার্বের সাথে এস যোগ হয়েছে।
We dash each other for a long time. আমরা একে অপরকে দীর্ঘদিন ধরে চিনি।
এখানে হবে have known. We have known each other for a long time. For a long time, দীর্ঘদিন ধরে সময় উল্লেখ থাকায় এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স। নো, চেনা বা জানা, একটি stative verb, non action verb, তাই এর continuous tense have been knowing হয় না।
It dash since morning. সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
এখানে হবে has been raining. It has been raining since morning. Since morning, সকাল থেকে বোঝাচ্ছে কাজটি অতীতে অর্থাৎ সকালে শুরু হয়ে এখনও চলছে, তাই এটি present perfect continuous tense, has, have plus been plus VING হবে।
He dash before the doctor arrived. Doctor আসার আগেই সে মারা গেল।
এখানে হবে had died. He had died before the doctor arrived. এটি পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম। অতীতে দুটি কাজ হলে যে কাজটি আগে ঘটে, মারা যাওয়া, সেটি past perfect tense, had plus V3 হয়। আর যে কাজটি পরে ঘটে, ডাক্তার আসা, সেটি simple past tense, V2 হয়।
You had better dash careful. বরং তোমার সতর্ক হওয়াই ভালো।
এখানে হবে be, V1. You had better be careful. Had better, বরং ভালো, এটি মডাল ফ্রেজ। এরপরে ভার্বের বেস ফর্ম V1 বসে, কোনো টু বা আইএনজি যোগ হয় না।
I was made dash the truth. আমাকে সত্য বলতে বাধ্য করা হয়েছিল।
এখানে হবে to tell. I was made to tell the truth. Make যখন অ্যাক্টিভ ভয়েসে পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, তখন V1 বসে, যেমন "He made me tell the truth." কিন্তু যখন এটি প্যাসিভ ভয়েসে ব্যবহৃত হয়, I was made, তখন টু ইনফিনিটিভ, টু টেল বসে।
She can dash English well. সে ভালো ইংরেজি বলতে পারে।
এখানে হবে speak, V1। She can speak English well. Can পারা একটি মোডাল ভার্ব। সমস্ত মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম V1 বসে।
I heard him dash in the garden. আমি তাকে বাগানে গান গাইতে শুনেছিলাম।
এখানে হবে singing. I heard him singing in the garden. Heard শোনা, একটি ভার্ব অফ পারসেপশন। এরপর object him plus present participle VING বসে। এটি বোঝায় যে আমি তাকে কাজটি করতে থাকা অবস্থায় শুনেছিলাম।
He wishes he dash rich. সে চায় সে যদি ধনী হতো।
এখানে হবে were. He wishes he were rich. I wish বা he wishes দিয়ে যখন কোনো অবাস্তব বা কাল্পনিক ইচ্ছা প্রকাশ করা হয়, সাবজাংটিভ মুড, তখন সাবজেক্ট যাই হোক না কেন বি ভার্বের পাস্ট ফর্ম হিসেবে ওয়্যার বসে।
I remember dash him before. আমার মনে আছে তার সাথে আগে দেখা হয়েছিল।
এখানে হবে seeing, gerund. I remember seeing him before. রিমেম্বারের পর VING gerund বসলে বোঝায় অতীতের কোনো কাজ মনে পড়া। যদি রিমেম্বার টু সি হতো, তার অর্থ হতো দেখা করার কথা মনে রাখা।
The train dash before we reach the station. আমরা স্টেশনে পৌঁছানোর আগে ট্রেনটি ছেড়ে গিয়েছিল।
এখানে হবে had left. The train had left. এটিও পাস্ট পারফেক্ট টেন্স। অতীতে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে ঘটেছে, ট্রেন ছেড়ে যাওয়া, সেটি past perfect, had plus V3 হয়।
He insist on dash the truth. সে সত্য বলার জন্য জেদ ধরেছে।
এখানে হবে telling, gerund. He insists on telling the truth. On একটি প্রিপোজিশন। প্রিপোজিশনের পর কোনো ভার্ব আসলে তার সাথে আইএনজি যোগ হয়, জেরান্ড।
আজকের শেষ প্রশ্ন, Let us dash our duty sincerely. চলো আমরা আন্তরিকভাবে আমাদের দায়িত্ব পালন করি।
এখানে হবে do, V1। Let us do our duty sincerely. Let চলো করি দিয়ে প্রস্তাব বোঝালে এরপরে ভার্বের বেস ফর্ম V1 বসে। প্রিয় শিক্ষার্থীদের জন্য প্রশ্ন, The train dash before we reached the station.
সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। এমন অসংখ্য ফুল ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করুন। ধন্যবাদ।